এটা একবার কিনবে
এটা আপনারা ভাই এক একটা কিনলে মিনিমাম দুই বছর তিন বছর করতে পারবেন মিনিমাম।
বেশি ভাই।
আওয়াজ হবে না, আওয়াজ হবে না।
ও ওকে।
অনেকের ওই যে কটকট একটা আওয়াজ আসে, এই আওয়াজটা আসবে না।
হুম হুম হুম
এটার মধ্যে আপনারা তিনটা আর্টিকেল পাবেন, একটা, দুইটা, দেন হচ্ছে এই যে আরেকটা তিনটা, ও সরি চারটা আছে।
তিনটা আর্টিকেল, হ্যাঁ, দুইটা। ও ওয়াও ভাই, জোস লাগতেছে।
এই যে আরেকটা দেখেন, এইটা আরেকটা।
ও নাইস লাগতেছে তো ভাই।
বাট কয়টা ডিজাইন দেখাই?
হুম, চারটা, এই চারটা, হ্যাঁ হ্যাঁ, আর পাঁচটা।
চারটা ডিজাইন, চারটা। দেন আরেকটা আছে, এই যে দেখেন এই পাঁচটা। আটশো টাকায় পারচেস করতে পারবেন, আটশো টাকায়।
কত? ধুর ভাই। হুম,
অনেকে কালারফুল প্রোডাক্ট পছন্দ করেন, অনেকে করেন না, বাট এটা লাইট ওয়েটের মধ্যে, কালারফুলের মধ্যে এই প্রোডাক্টটা ছয়শো টাকায় পারচেস করতে পারবেন, ছয়শো টাকা।
আচ্ছা, হ্যাঁ, কত?
মাত্র চোদ্দশো টাকায় পারচেস করতে পারবেন, চোদ্দশো টাকায় পারচেস, তাও ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চোদ্দশো টাকায়। ওকে, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জাস্ট কিছু হবে, একটা প্রোডাক্টটা যদি সোল খুলে যায়, ছিঁড়ে গেছে, বাট এটা যদি ফিজিক্যাল আপনারা ড্যামেজ করেন সেক্ষেত্রে রিপ্লেস পাবেন না।
হুম হুম
বাট ছয় মাসের মধ্যে বিন্দু মাত্র সমস্যা হলো এটার দায়ভার শুজ মাস্টার দিবে ইনশাল্লাহ।
হুম, চমৎকার।
তাদের জন্য বলি, ভাবিদেরটাও আসছে, ভাতিজারটাও আসছে, ভাইয়েরটাও আসছে, আপনারা জাস্ট সব ভিজিট করেন।
হুম, সব আছে ভাই।
মাত্র চারশো টাকায় আপনারা এই প্রোডাক্টটা পাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চারশো টাকায়।
চারশো টাকায় এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই প্রোডাক্টটা যদি আপনার কোনো প্রকার সমস্যা হয়, প্রোডাক্ট চেঞ্জ করে নিয়ে যাবেন। আমাদের ঢাকা শহরে কিন্তু অনেক জায়গায় হোয়াইট কেটস বেবিরা ইউজ করে, হোয়াইট কেট, হ্যাঁ স্কুলের জন্য, এইগুলো চারশো টাকায় নিতে পারেন, মানে বাম্পার অফার পাই চারশো টাকায়।
হ্যাঁ, স্কুলে, স্কুলের জন্য। হ্যাঁ, চারশো ভাই, চারশো।